তা সংগ্রামী এবং প্রাতস্মরণীয় ব্যক্তিত্ব সরকার বল্লভাই প্যাটেলের একশো পঞ্চাশতম জন্ম জয়ন্তী উপলক্ষে ভারত সরকারের যুব কল্যাণ দপ্তরের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নির্দেশ এবং অনুপ্রেরণায় গোটা দেশব্যাপী বর্ষব্যাপী একতা যাত্রা এবং সরকার বল্লভ ভাই প্যাটেলকে শ্রদ্ধা জানানো স্বাধীনতা আন্দোলনের চার যে ইতিহাস সেটা নতুন প্রজন্মের কাছে তুলে ধরা এবং মাতৃবন্দনা ধারণ বন্দনা করা হচ্ছে আমরা আজকে দক্ষিণ কলকাতার মেয়ালা এলাকাতে কয়েক কিলোমিটার ব্যাপী একতা যাত্রা শুরু করছি যে সমস্ত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক জাতীয়তাবাদী নাগরিক বৃন্দ প্রবীণ নাগরিক দণ যুবকরা এবং মাতৃমন্ডলী বোন এবং দিদিরা এসেছেন তাদের প্রত্যেককে আমি গৈরিক অভিনন্দন জানাই এবং সর্দার বল্লভ ভাই প্যাটেলকে তার দেড়শো বছরের জন্ম জয়ন্তীকে আমরা সবাই ভারতবর্ষকে সমৃদ্ধ করার শক্তিশালী করার এবং বিশ্ববিতে পরিণত করার এবং নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দু হাজার সাতচল্লিশে স্বাধীনতা সংগ্রামের একশো বছর পূর্তি উপলক্ষে বিকশিত ভারতের লক্ষ্যে এক ভারত শ্রেষ্ঠ ভারত বিকশিত পশ্চিমবঙ্গ যেখানে রাষ্ট্রবাদ জাতীয়তাবাদ দেশপ্রেম আবার নতুন করে জাগরণ হোক এই প্রার্থনায় আমি রাখব সাথে সাথে ঋষি বঙ্কিমচন্দ্রের দেড়শো বছর আমরা বন্দে মাতারমের পূরণ করেছি আমাদের সমস্ত কর্মসূচিতে মাতৃবঙ্গ অর্থাৎ বন্দে মাতারম তাকে আমরা গাইব শ্রদ্ধা করব এবং একই সঙ্গে জনজাতি গৌরব দিবস ভগবান বিরা মুন্ডার দেড়শোতম জন্ম জয়ন্তী পনেরোই নভেম্বর থেকে শুরু হয়েছে তাকেও আমরা এই বর্ষে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব আমরা অনেকটা বিলম্ব করে ফেলেছি সাড়ে চারটা ভেজে গেছে আমাদের কর্মসূচি চারটের সময় শুরু হওয়ার কথা ছিল তাই আমি সকলকে বন্দে মাতারাম মন্ত্র ভারত কি জয় সর্দার বল্লভ ভাই প্যাটেল লহ প্রণাম এই মন্ত্রের সাথে সাথে আমাদের নেশান ফার্স্ট যে মন্ত্র রাষ্ট্র প্রথম সেই মন্ত্রে আমরা আজকে এখানে এই কর্মসূচিতে ধীরে ধীরে এগিয়ে যাব শৃঙ্খলার সঙ্গে জাতীয় পতাকাকে মর্যাদা দিয়ে এবং একতা যাত্রা নানা ভাষা নানা মত নানা পরিধান বিভিদের মাঝে দেখো মিলন মহান কাশ্মীর সে কন্যা কুমারী দেশ আমারি দেশ আমারি আমাদের দেশের মন্ত্রে আমরা এই কর্মসূচি এখানে শুরু করছি এখনো অগণিত মানুষরা আছেন। পতাকা নিয়ে এবং হাজারে হাজারে মানুষ এগিয়ে যাচ্ছেন আমি বিশেষ করে এই একতা যাত্রার আয়োজন করার জন্য নির্দেশ দেওয়ার জন্য অনুপ্রাণিত করার জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে প্রণাম এবং কৃতজ্ঞতা জানাবো এবং যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী মনসুখজিকেও কৃতজ্ঞতা জানাবো তার দপ্তর এই কর্মসূচি দেশব্যাপী আয়োজন করেছে আপনারা শুনলে খুশি হবেন সতেরো আঠেরো উনিশ তিন দিনে পশ্চিম বাংলার একশো একুশটি জায়গায় এই কর্মসূচি পালিত হবে আজকে আমি বিহালাতে আগামীকাল আমি বীরভূমের নানুনের চিন্তাহারে আগামী পরশু দিন আমি হাওড়া শহরের শিবপুরে থাকব আসল সবাই পায়ে পা মিলিয়ে ভারত মাতার বন্দন করি এবং সর্দার বল্লভ ভাই প্যাটেলকে শ্রদ্ধা জানিয়ে কন্যে মাত্র মন্ত্রকে আবার আমাদের সঞ্জীবনী মন্ত্র হিসেবে উচ্চারিত করি ভারত মাতা কি সরদার বল্লভাই যাত্রা সফল করুন যাত্রা সফল করুন কন্যা কুমারী কন্যা